নমস্কার, আইসিটিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অদিতি। শুরুতেই নজর রাখবো এই মুহূর্তে শিরোনামের দিকে। গড়ফা থানা এলাকা থেকে উদ্ধার এক বৃদ্ধার মৃতদেহ। হাই, আমি অদিতি, ICTM institute থেকে অ্যাঙ্কারিং এবং রিপোর্টিংয়ের ক্লাস করছি। আগে আমাদের থিওরি ক্লাস হয়েছে, তবে এটা আমাদের ক্যামেরার সামনে প্রথম প্র্যাকটিক্যাল ক্লাস। এখানে ক্যামেরার সামনে লুকস দেওয়া, ক্যামেরায় কিভাবে তাকিয়ে কথা বলতে হয়, স্ক্রিপ্ট দিয়ে বা না দিয়ে কিভাবে আমরা খবর বলতে পারি, ক্যামেরার সামনে কিভাবে লুকস দিতে হয়, কীরকমভাবে বসতে হয়, সমস্তটাই আজকে আমরা শিখলাম। স্যারেরা আমাদের খুব সুন্দর করে গাইড করছেন।
গড়ফা থানা এলাকা থেকে উদ্ধার এক বৃদ্ধার মৃতদেহ। নিকাশের কাজে ব্যাপক ভোগান্তির আশঙ্কা গোটা বিবাদীবাগ এলাকা জুড়ে। কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস। আজ রাত থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে।
আমি সুহানা, আমি আইসিটিএমে NEWS রিপোর্টিং ও অ্যাঙ্কারিংয়ের কোর্স করছি। আজকে আমরা অন ক্যামেরায় কী করে বসতে হয়, কী করে NEWS পড়তে হয়, কী করে স্ক্রিপ্ট দেখে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে হয়, কী করে ম্যাপল ইউজ করতে হয়, এসব কিছু করা শিখেছি।
শনিবার সকাল 10টা নাগাদ গড়ফা থানা এলাকার শরৎ ঘোষ গার্ডেন লেনের একটি বাড়ি থেকে পুলিশ এই দেহটি উদ্ধার করে।
আমি ঋদ্ধি, ICTM institute থেকে আমি NEWS ANCHORING and রিপোর্টিংয়ের ক্লাস করছি। এখানে আজকে আমাদের অন ক্যামেরা প্র্যাকটিক্যাল ক্লাস ছিল। অনেক কিছু শিখলাম, কিভাবে ক্যামেরার সামনে বসতে হয়, কী করে স্ক্রিপ্ট থেকে খবর পড়তে হয়। স্যার খুব ভালো করে গাইড করছেন। আগামী দিনে আরও কিছু শেখার আশা রাখছি।
অবশেষে ঝড় বৃষ্টি প্রায় দক্ষিণবঙ্গের দোরগোড়ায় এসে পৌঁছেছে, এমনটাই স্বস্তির কথা শোনালো আবহাওয়া অফিস।
আমি দীপঙ্কর, ICTM ইনস্টিটিউটের একজন ছাত্র। তো আজকে আমরা শিখলাম কি করে অন ক্যামেরার সামনে রিপোর্টিং করতে হয়, কিভাবে স্ক্রিপ্ট দেখে আমাদের কথা বলতে হয়। সৌমেন স্যার আমাদের খুব ভালোভাবে আমাদেরকে সাহায্য করেছে।
পুরসভার নিকাশির কাজের জন্য ব্যাপক ভোগান্তির আশঙ্কা বিবাদীবাগ এলাকায়।
আমি মুনমুন, আমি ICTM institute থেকে জার্নালিজমের কোর্স করছি। স্যার আমাদের ক্যামেরার সামনে কীভাবে প্র্যাকটিক্যাল ক্লাস করতে হয় সেটা শেখালেন, কীরকমভাবে বসতে হয়, কীরকমভাবে কথা বলতে হয়, উচ্চারণ করতে হয়, সবটাই স্যারের কাছ থেকে শিখলাম। আশা রাখবো যে পরবর্তী ক্লাসগুলোতে আরও ভালোভাবে শিখতে পারবো।
পুলিশ সূত্রে খবর, 70 বছর বয়সী মৃতার নাম কল্পনা চৌধুরী। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দোতলা বাড়িতে তিনি একাই থাকতেন। আমি মৌলিমা, ICTM ইনস্টিটিউটে আমি এখানে অ্যাঙ্কারিং এবং রিপোর্টিংয়ের ক্লাস করছি। আজকে আমাদের অন ক্যামেরা ক্লাস স্টার্ট হয়েছে এবং সেখানে আমাদের কিভাবে বসে স্ক্রিপ্ট দেখে অন ক্যামেরায় NEWS পড়তে হবে এবং কীভাবে উচ্চারণ ঠিক করে বলতে হবে, সবটুকুই আমরা আজকে স্যারদের কাছে খুব ভালোভাবে শিখেছি।
নমস্কার, ICTM নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আমি আয়ুষী। প্রথমেই দেখে নেব এই মুহূর্তের শিরোনাম এক নজরে।
मेरा नाम आयुषी आरिफ है। मैं ICTM anchoring class की छात्रा हूँ। आज प्रैक्टिकल क्लास था जिसमें हमने कैमरा को फेस कैसे करते हैं वो सीखा। जैसे कि मैं हिंदी में ज़्यादातर कंफर्टेबल हूँ, लेकिन यहाँ पर मैंने बंगाली बोलना भी बहुत ही अच्छी तरह से सीख लिया है। और मैंने आज का पहला जो मेरा प्रैक्टिकल सेशन था वो मैंने बंगाली में किया है और वो मुझे बहुत ही अच्छा लगा कि सर किस तरह से सपोर्टिव है, वो कितने अच्छे से हमें कैमरा फेस करना सिखा रहे हैं। और मैं आशा करती हूँ कि आगे भी मैं बंगाली में कंफर्टेबल हो जाऊँगी।
আবহাওয়া বিজ্ঞানদের মতে বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢোকার ফলে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে।
আমি সুমন বারিক, আমি আইসিটিএমের স্টুডেন্ট। আজ আমার প্রথম ক্লাস। স্যাররা খুবই ভালো, খুবই গাইড করে, কীভাবে NEWS পড়তে হয়, কীভাবে বসতে হয়, কীভাবে ল্যাপেল লাগাতে হয়, সেসবগুলো আজকে শিখলাম।
জানা গিয়েছে, বিবাদীবাগ এলাকায় জল জমার সমস্যা দূর করতে গোটা এলাকার রাস্তা খুঁড়ে নিকাশির পাইপ বসানোর পরিকল্পনা করা হয়েছে।
আমি মোহনা, ICTM ইনস্টিটিউটে অ্যাঙ্কারিং অ্যান্ড জার্নালিজমের আমি ক্লাস স্টার্ট করেছি, ভালোই ক্লাস হচ্ছে।
আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ নদিয়া, মুর্শিদাবাদ, 2 24 পরগনা, বীরভূম এবং মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আমার নাম বিউটি মণ্ডল, আমি ICTM এর একজন অ্যাঙ্কারিং এবং নিউজ রিডিংয়ের স্টুডেন্ট। আজ আমাদের এখানে ক্লাস হলো নিউজ রিডিংয়ের, খুব ভালো লাগলো। এখানে স্যাররা খুব সুন্দরভাবে শিখিয়েছেন এবং আমরা অনেক কিছু শিখতে পেরেছি। ভবিষ্যতে আগামী দিনে আরও ভালো কিছু শিখব।
হাই, আমি মনীষা। আজকে আমাদের প্র্যাকটিক্যাল ক্যামেরার প্রথম ক্লাস ছিল। এই ক্লাসে কীভাবে ক্যামেরার সামনে বসতে হয়, কীভাবে NEWS পড়তে হয় ক্যামেরার সামনে তাকিয়ে এবং কীভাবে ক্যামেরার লুকস করতে হয় সেসব আমরা শিখেছি স্যারের কাছ থেকে। স্যার আমাদের খুব ভালোভাবে গাইড করেছেন এবং পরবর্তীতে আমরা আরও ভালোভাবে শিখতে পারবো।